আপনারা কেমন আছেন? নিয়ে চলে আসি একটা নতুন ব্লগ ভিডিও। আর এখানে এখানে হচ্ছে আমাদের প্যান প্যান্ডেল।
ভালো করে প্যান্ডেল দেখা,
এই দেখো, ভালো করে ভালো করে গোটাটা দেখাই দিই।
ভালো করে গোটা দেখা।
এই দেখো আমাদের প্যান্ডেল।
ওরে বাবা,
এখানে আসবো আমি সকাল ছটার দিক অঞ্জলি নিতে। আর সকালবেলা ভিডিও বানানো হবে, ঠিক আছে? ভাবো না কিন্তু বানাবো না, আমি বানাবোই, তোমাদেরকে ছাড়া থাকতে পারবো? আর এটাও আমি আমার ব্লগ ভিডিওর মধ্যে থাকবো। এইখানে মেন কাজগুলো যেগুলো আছে ওগুলো আমার জেঠু করিচ্ছে।
দেখো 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 দেখাও, সামনে যায়, দেখাও প্যান্ডেলটা দেখা, সামনে যায়।
ওই দেখো, এই দেখো প্যান্ডেলটা আমাদের।
Guddu, দেখা ওখানে ঝর্ণা বসলে হবে এই জায়গাটা।
এই জায়গাটা আমাদের ঝর্ণা বসানো হবে।
হ্যাঁ বলো।
আর ওই দেখো ওইখানে একটা দেখতে পাচ্ছ নমস নমস্কার করে আছে, ওটা তো মনে হয় যে জেঠু বানাইছে। তাও তাও মেন কাজগুলো আমার জেঠুই করছে। হ্যাঁ, মেন কাজগুলো জেঠু করছে।
ওইদিকে যাচ্ছিস কেন অন্ধকারে? ওই সামনে যা, লাইটে যা,
কেন যেন আমার দা আমার বাবা বললো মেন কাজগুলো আমার জেঠু করছে। আর সেরকম এই দেখো,
যেটুকু দেখা দাও সামনে, যেটুকু কাজ করছে।
এই দেখো এখানে অনেক জিনিস বানাইছে। আর ওই দেখো ওই দেখো উপরে উঠছে, উঠে একটা জিনিস বানাচ্ছে নীল জামা পরে। ওটা হলো আমার জেঠু, এখন কাজ করছে।
ওটা হলো আমার জেঠু।
ওই দেখো নিচে নামে গেছে। এই এই যে চলে আসলো আমাদের জেঠু। এই যে জেঠু, জেঠু সবাইকে হাই করে দাও।
হাই হাই হয়েছে।
হ্যাঁ, আজকের জন্য এইটুকুই, এখন থাকুক। Tata, bye bye, see you. এটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন।